দলের জয় প্রায় নিশ্চিত করে রান আউট হয়েছিলেন খুশদিল শাহ। হয়তো কল্পনাও করেননি সুপার ওভারে ফের ব্যাট হাতে নামতে হবে তাকে। খুশদিলের পরেই রান আউট হয়েছিলেন ম্যাটসেন। এ দুই রান আউটকেই হেরে যাওয়ার কারণ হিসেবে দেখছেন Rangpur রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। লক্ষ্য ছিল 133 রানের, শেষ 3 ওভারে দরকার ছিল 13 রান, হাতে 5 উইকেট। এমন পরিস্থিতিতে Hampshire হক্সের কাছে ম্যাচ হেরে আক্ষেপ প্রকাশ করেন সোহান। ম্যাচ শেষে সোহান বলেন, এটা আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। টুর্নামেন্ট ভালোভাবে শুরু করার খুব দারুণ সুযোগ ছিল। এটা আমাদের প্রথম ম্যাচ ছিল, কিন্তু আমরা সুযোগটা হাতছাড়া করলাম। তিনি আরও বলেন, আমাদের বোলাররা অনেক ভালো বল করেছে, সহজ জয় পেতে ভালো একটা পজিশন করে দিয়েছিল। এভাবে হারাটা আমাদের জন্য এটা খুবই লজ্জাজনক। আশা করি পরবর্তী ম্যাচে আমরা ঘুরে দাঁড়াবো। বিদেশের মাটিতে রাইডার্স পরিবারের সদস্যরা প্রথম ম্যাচে যেভাবে সাপোর্ট করে গেছেন, আশা করি পরবর্তী ম্যাচও এভাবে সাপোর্ট করে যাবেন।